পৌর'র নওয়াপাড়া ৪নং ওয়ার্ডে হিজবুল্লাহ মাদ্রাসা মাঠে পুলিশ ও জনতার সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় বিশিষ্ট সমাজসেবক ওয়ার্ড জামায়াতের সভাপতি শেখ ফজলুর রহমানের সভাপতিত্বে মাদক নির্মূল ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে দিক নির্দেশনামূলক আলোচনা করেন অভয়নগর থানা পুলিশের এসআই আশিক রহমান, এসআই সালাউদ্দিন আহমেদ। এছাড়াও মাদক সন্ত্রাস দমনের নানা বিষয়ে আলোচনা করেন নওয়াপাড়া পৌর বিএনপির যুগ্ম সম্পাদক ও সাবেক ward councillor Asadullah Asad, ward BNP সভাপতি আফজাল হোসেন, সাধারণ সম্পাদক রাজু আহমেদ, সাংগঠনিক সম্পাদক কাউসার হোসেন, থানা ওয়ার্ড জামায়াতের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন মোল্লা প্রমুখ। আলোচনা শেষে মাদক কারবারিদের ধরিয়ে দিতে অভয়নগর থানা পুলিশের এসআই সালাউদ্দিন নিজ নাম্বার উপস্থিত সকলকে মুঠোফোনে রাখতে বলেন। এছাড়াও যে কোনো সময় পুলিশকে সহযোগিতা করতেও অনুরোধ করেন। এদিকে উপস্থিতির এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা অপরাধীদের তথ্য দিবে তাদেরকে গোপনীয়ভাবে রাখা হবে। এর আগে বক্তব্য রাখেন দ্য ওয়ার্ডের দায়িত্বে থাকা অপর এসআই আশিকুর রহমান আশিক। তিনি ওয়ার্ড বিষয়ে বলেন, মাদক একটি মানুষ নয়, বরং গোটা জাতিকে ধ্বংস করে ফেলে। মাদক নির্মূল করতে হলে সকলের ঐকান্তিক প্রচেষ্টা দরকার, নতুবা এই মাদক কোনোভাবেই রুখে দেওয়া যাবে না। এ সময় উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ, সুধী ও সাংবাদিকবৃন্দ।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।